Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, প্রায় সাড়ে পাঁচটা মতো বাজছিল। আর বাইরের ওয়েদারটা দেখো, মনে হচ্ছে শীতকাল, সেই কুয়াশা কুয়াশা পড়েছে। তো উঠে পড়েছি, উঠে এখনও বেড থেকে নামিনি, বেডের মধ্যেই আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। দেখো এখানে আমার বর গে দশ তখন দশটা মতো বাজছিল, তো গেম খেলছিল ও। তো ওর সাথে আমি কিছু কথা বলছিলাম, হয়তো মনে নেই কী বলছিলাম। তো এখানে ও তাকাচ্ছিল না এদিকে, ক্যামেরা অন করেছিলাম বলে নিজের মতো গেম খেলছিল। আমি কি কথা বলছিলাম সেটাও গুরুত্ব দিচ্ছিল না। তারপরে হঠাৎ দুপুরে আবার দেখি এরকম মেঘ করেছে, হাওয়া দিচ্ছে, কখন কি হয় বোঝা মুশকিল। তো তারপরে সন্ধেবেলায় ঠিক হলো যে বিরিয়ানি, অনেক দিন ধরেই ঠিক ছিল যে বিরিয়ানি হবে, তো ফাইনালি আজকে বিরিয়ানি হবে। তো এখানে আমি চাল ভিজে দিয়ে দিয়েছি। আর ওর কয়েকটা বন্ধু, বন্ধু বলতে পারো, আমার দেওরও বলতে পারো, যাই হোক, কারণ আমাদের পাশেই বাড়ি। তো এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিচ্ছে দই ফই দিয়ে। তো আমি এদিকে প্রায় বিরিয়ানি চাপিয়ে দিয়েছি, এই চিকেনটা রেখে দিল। তো আমি চালটা চাপিয়েছি, তারপরে চিকেনটা কষাবো। তো এখানে এত ঘেমে গেছিলাম আমি, এত গরম করছিল, তো টিপটা আমার খুলে জামায় আটকে গেছিলো, সেটাই আমি জামা থেকে ছাড়াচ্ছিলাম, বাট ছাড়াতেই পারছিলাম না। এক ঘন্টা ধরে ছাড়িয়েই যাচ্ছি, দেখো ছাড়ছেই না। তারপর অবশেষে আবার টিপটা পরে নিলাম। তো এখন গরমে কপালে টিপ সিঁদুর কিচ্ছু থাকে না, সব উঠে চলে যায়। তো দেখো আমি কতক্ষণ ধরে টিপটা পরার চেষ্টা করছি, ফাইনালি পরতে পারলাম এখন। তো আমার বিরিয়ানি হয়ে গেছে, আর আমরা ছাদে গিয়ে সবাই মিলে খাচ্ছিলাম। তো এখানে অনেকজনাই আছে, পরে তোমাদের একদিন ওদের সাথে পরিচয় করে দেবো। তো ও আমরা সবাই মিলে, মানে আমি ওদেরকে বিরিয়ানি, ওরা সব কিছু কিনে এনে দিয়েছিল আমাকে, আমি ওদেরকে বিরিয়ানি করে খাওয়ালাম। পিকনিকও বলতে পারো, অন্য কিছু বলতে পারো। এখানে অনেক মজা করছিলাম, তো সেগুলো আমি মিউট করে দিয়েছি। আর ছাদে এত হাওয়া দিচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। সেদিন প্রচুর গরমও ছিল। তারপর ওদেরকে খেতে দেওয়া হয়ে গেছে, তারপর আমি এখানে আমি নিজে খেয়ে নিচ্ছি। তো ও ওরা পাশ দিয়ে কিছু বলছিল, হয়তো আমার ঠিক মনে নেই কী বলছিল। সেদিন বিরিয়ানি করতে করতে প্রায় আমার সাড়ে এগারোটা মতো বেজে গেছিলো, খেতে আর করতে বারোটা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো বাই সবাইকে, গুড নাইট।